আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা মুহাম্মাদিন মুস্তাফা আল আরবি। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা জেনে ফেলেছি যে পৃথিবীতে জালেমদের অন্যতম জালেমের পতন ঘটেছে। শাম নুসাইরি কুখ্যাত শিয়া থেকে মুক্তি লাভ করেছে, আলহামদুলিল্লাহ। আমি দামেস্কের সংক্ষিপ্ত ঐতিহাসিক ঘটনা আপনাদের জানানোর জন্যই কয়েকটি কথা বলবো। প্রথমত, দামেস্ক মানেই সারা পৃথিবী শাসন করা, দামেস্কের সিংহাসন মানেই আফ্রিকা জয় করা, দামেস্কের সিংহাসন মানেই ইউরোপ জয় করা, দামেস্কের সিংহাসন মানেই ভারত জয় করা, দামেস্কের সিংহাসন মানেই প্রায় পুরা পৃথিবী ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা। জি, এটিই ঘটেছিল। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিংহাসন যখন লাভ করেন, সেই সময় পুষ্পান্ন হিজরিতেই আফ্রিকার কাইরোয়ান নগরী প্রতিষ্ঠিত হয়েছিল বিখ্যাত তাবিব আকবার মাধ্যমে। এরপর আবু মুজাহিদ দিনার নেতৃত্বে পুরা আফ্রিকা জয়লাভ করে। সেই মোরাকেশ প্রান্তর থেকে ফাস নগরী, ফাস নগরী থেকে তাহেরাত, তাহেরাত থেকে লিবিয়া, জাজাইর সব কিছুই বিজয়ী লাভ করে দামেস্ক থেকেই। আবার খলিফা ওলিদ ইবনে আব্দুল মালিক রাহিমাহুল্লাহ শাসনামলে বিখ্যাত সেনাপতি মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে ভারত জয়লাভ করে চুরানব্বই হিজরিতে। ঠিক তারই শাসনামলে বিখ্যাত মহাবীর মূসা বিন নুসাইর তারেক বিন জিয়াদের নেতৃত্বে বিরানব্বই হিজরিতে ইউরোপের পাদদেশে পা দেয় এবং স্পেন জয় করে দামেস্ক থেকেই, আলহামদুলিল্লাহ। তাই ইতিহাস দেখে বোঝা যায় যে পুরা পৃথিবী শাসন করেছিল দামেস্ক থেকে। আরেকদিকে সেই বিখ্যাত বীর আবু মুসলিম আল কোতাইবা আল বাহিরির নেতৃত্বে প্রায় খোরাসান জয় করে চীনের ভিতরে ঢুকে চীন সীমান্ত পর্যন্ত তিনি পৌঁছে গিয়েছিলেন। তার বিজয় অভিযান ছিল ব্যাপক। তাই বলা চলে দামেস্কের ইতিহাস মানেই সারা পৃথিবীকে জয় করা। বিগত আজ থেকে বিগত প্রায় পঞ্চাশ বছর এই দামেস্ককে শাসন করেছিল এক কুখ্যাত নুসাইরি শিয়া। এই নুসাইরি শিয়ার এত নিকৃষ্ট যে তারা পরকাল, আখেরাত, নবী, রাসূল কিছুই বিশ্বাস করে না। এদের একটি সাইনবোর্ড রয়েছে, তারা আলীর দিকে নিজেদেরকে নিসবত করে। এটি ছিল তাদের সবচেয়ে বড় মুনাফিকি এবং সবচেয়ে তাদের ধর্মীয় লিবাস, যে লিবাসের যে লিবাসের অন্তরালে তারা মুসলিমদেরকে ধোকা দিয়েছে যুগের পর যুগ ধরে।
হাফিজ আল আসাদ, বাশার আসাদের বাবা, তার সাথে খমেনির ভালো সম্পর্ক ছিল। আর খমেনির চিন্তা ছিল ইরান, ইরাক, সিরিয়া, লুবনান এই পুরা অঞ্চলকে নিয়ে একটি শিয়া রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তাই ইরাকেতে সে সাদ্দামের শাসনামলে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছিল, তাই তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এই খমনির শিষ্য হচ্ছে মুসা সদর, যিনি আশির দশকে লুবনানে গিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে। এ মুসা সদরের মৃত্যুর পর এর হাত এ হাল ধরে সন্ত্রাসী হাসান নাসরুল্লাহ। হাসান নাসরুল্লাহ পতনের পর আরেকজন নতুন একজন এসেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বড় একটা হিকমাত যে কিভাবে কাকে কখন পতন ঘটাবেন সেটি আমরা জানি না। তাই তো দেখা যায় সন্ত্রাসী হাসান নাসরুল্লাহ পতন ঘটল, ওইদিকে ইরাকেরও ক্ষমতা কুক্ষিগত হয়ে আসলো, ইরান ইরান সন্ত্রাসীদেরও ক্ষমতা সংকুচিত হয়ে আসলো। আর যে ইরান সিরিয়াকে নিয়ে যে ষড়যন্ত্র করেছিল সেই বাশার নুসাইরির পতন ঘটল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা দেখতে চাই যারা এই দামেস্ক দখল করেছে তারা যেন সামনে ভালোভাবে দেশ শাসন করে এবং এই অঞ্চলের যারাই জুলুম করছে তারা তাদের জন্য এটি বড় সবচাইতে শিক্ষার বিষয় যে জুলুম করে কখনো টিকে থাকা যায় না, বরং জুলুমের শাস্তি ভয়ানক। আল্লাহ পাক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।